Hi guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো hi guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি যখনই ভিডিও শ্যুট করতে বসি তখনই বড় বড় গাড়িগুলো এখান থেকে যাবে, যাতে আমার ভয়েসটা ঠিকঠাক ভিডিওতে শ্যুট না হয়। তো আমি সকাল সকালে উঠেই প্রথমে ভিডিওর ইন্ট্রো শ্যুট করতে বসে গেছি, কারণ সারাদিন আমি টাইম পাবো কিনা আমি জানি না, তো সেই জন্য আগে থাকতে ইন্ট্রোটা শ্যুট করে রাখছি। ফাইনালি গাড়িগুলো সব গেছে। তো আজকে একটা স্পেশাল ডে আছে, আজকে কি আছে বলো তো, ভুল গেয়া। তো আজ একটা স্পেশাল ডে আছে, আজ হলো Simba র বার্থডে। তো Simba র বার্থডেতে আগের বারে আমরা বেশ ভালোভাবেই সেলিব্রেট করেছিলাম। তো এবারে সেরকম অত বড় কিছু প্ল্যান নেই, ছোটোখাটো কিছু প্ল্যান আছে। সারাদিন Simba কে প্যাম্পার করতে হবে, ওকে ভালোভাবে সাজাতে হবে, পরিষ্কার করতে হবে, আর সন্ধ্যাবেলা কেক কাটিং এর কথা আছে, কিছু বাচ্চা আসবে, কেক কাটা হবে, বাস এটুখানি। চলো আর বকবক না করে ভিডিওটা তাড়াতাড়ি স্টার্ট করা যাক। সারাদিন আজ কি কি করবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো রকম লং ভিডিও শেয়ার করা হয়নি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Simba এখানে আয়। আহা
কাজকর্ম রাত্রেবেলা করেছি তো এসে দেখতে গেছি। খাওয়ার আগে আমি আগে বাবা টেস্ট করে নিই।
Simba, ওটা কি জামা পরা হয়েছে? এটা কি? এটা কি জামা? হ্যাঁ, এটা কি জামা? জামার হাতা খুলে চলে এসছে, এটা কি? হ্যাঁ, ওই চিমুলি, চিমুলি, এদিকে এদিকে এদিকে, আমার দিকে এনে এনে। এ বাবা, ওর ব্যাগ নিয়ে নিচ্ছে। এদিকে আয়, আমার হাইকা, এই দাঁড়া, হাত দিবি না, শয়তান ব্যাগ নিচ্ছে। হ্যাঁ চিমুলি, হ্যাপি বার্থডে চিমুনি। ধুর তেরি, খেল দিনি আমার সাথে। Simba ঘুরতে যাবি? ঘুরতে যাবি? হ্যাপি বার্থডে মামা। অ অ ওর সাথে এখন খেলতে হবে, তাই তো? কেউ আসেনি।
ঠিক শুনেছি।
তো সিম্বো, আহ এই ওদের খাতার ওপর থেকে যাস না, এখন টানাটানি খেলতে হবে সিম্বার সাথে। ও বাবা রে, আহ বাবা গো। সকাল সকাল উঠে পড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখানে রেডি হয়ে গিয়েছি আবার পড়াতে যাওয়ার জন্য। আর সিম্বা বাইরে এখানে লাফালাফি ঝাপাঝাপি করছে, চলো তোমাদেরকে দেখাই।
সিম্বু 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 আর তোমাকে বল দেবে না। কেন করলি বল?
কিছু বলেনি, দেখো ওদেরকে।
দুগু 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 দুগু। ওই তো ঢলে যায়।
ওর তোয়ালিটা নিয়ে নে না, বল দেয় না, তোয়ালি নিয়ে নে। ওই হলুদ তারে যেটা রোহিত নিল। আরে সিম্বা তোয়ালি নিয়ে নিয়েছে।
না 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 সিম্বু এই দেখ, এটা এর মাথায়, এর মাথায়।
কি বুদ্ধি মাথায়, ও তোয়ালিটা চাপা দিয়ে নাকি বলটা নিয়ে নেবে।
ঠিক হয়েছে।
সিম্বা বলটা দিবি তো, তবে তো খেলবে ওরা। বলে চাপা পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই তো ফাইনালি নিয়ে নিয়েছে বল।
কে নিয়ে নিচে দেখ।
সিট করতে বল, হ্যান্ড দিতে বল, তবে বল দেবো।
Another
high five,
another high five.
Jump করে বল নিতে বল।
বল দিয়ে দিয়েছি।
তো চলতেই থাকবে, আর আমার টাইম হয়ে যাচ্ছে পড়াতে যাওয়ার জন্য। তো চলো আমি পড়িয়ে ঝটপট চলে আসি, আর তারপর কি করব সেটা তোমাদের সাথে তো শেয়ার করছি। তো চলো বাই, পড়াতে চলে যাই।
কত বেলা হয়ে গেছে, পড়িয়ে আস্তে আস্তে প্রায় বেলা হয়ে গেল। আর তারপরে এসে রান্নার ওদিকে ঢুকে গিয়েছিলাম, যে কারণে আর ভিডিও করা হয়নি আর কিছুই আপডেট দেওয়া হয়নি। এখন সিম্বা স্নান করানোও বাকি আছে, এই যে ঘুরছে। এখানে আয় সিম্বা, ভিডিওতে আয়। সিম্বা রাজের বার্থডে নাকি সিম্বা? আচ্ছা ঠিক আছে, কিসে দিতে হবে না। আচ্ছা মা বার্থডে, কার জন্মদিন? উফ বাবা, তোর জন্মদিন তো তোকে কিসি দেবো, তুই আমাকে কেন কিসি দিচ্ছিস? তোকে আমি এখন স্নান করাবো। আর যেহেতু অনেকদিন ধরেই স্নান করানো হয়নি, একটু নোংরা হয়ে গিয়েছে, আজ জন্মদিন বলে কথা, একটু স্নান না করালে চলে, তাই আজ একটু স্নান করিয়ে দেবো। উফ বাবা, এত ছটপট কেন হচ্ছে? তো এই যে, এই দেখ সিম্বা, এই দেখ, এই তো এইখানে, এই তো, এই তো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আর ফেরার পথে আমি একটু দোকানে ঢুকেছিলাম, চলো তোমাদেরকে দেখাই আমি কি নিয়েছি। এবার এবার কেন আসছিস? সরে যা, সরো সরো, বসো, সিট করো, সিট করো, সিট সিট সিট। আরে বাবা সিট সিট না। একটা ফেস ওয়াশ নিয়েছি, আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছিলো সে কারণে। সর না, দেখাতেই দিচ্ছে না আমাকে। একটা গুড ভাইবসের অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ নিয়েছি, গ্রিন টি। এটা আমি কোনোদিন ইউজ করিনি, দেখি ইউজ করে কেমন হয়, তারপর তোমাদের জানাবো। আর নিয়েছি একটা ক্রাঞ্চিস, যেটা সিম্বার খুব পছন্দ, আমার অলরেডি একটা আছে। তো সিম্বা সিট। আর নিয়েছি কিছু ট্রফি আছে এতে বিকেলের জন্য, মানে বাচ্চারা আসবে তো এতে কিছু ট্রফি আছে তার জন্য। বাস এই তিনটে জিনিসই নিয়েছি আপাতত। চলো ঝটপট সিম্বাকে স্নান করিয়ে নিয়ে আসি, আর একেবারে সিম্বার লাঞ্চে তোমাদের সাথে দেখা হবে। সিম্বা, সিম্বা টাটা বলে দাও সবাইকে, টাটা টাটা। ওকে, সিম্বাও টাটা বলে দিয়েছে। এদিকে আয়, এদিকে আয়। কাঁপছে থরথর করে। ওই দিক দিয়ে ঘুরে আয়, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওই দিক দিয়ে, এদিক দিয়ে ঘুরে আয়, এদিক দিয়ে ঘুরে আয়।
প্রায় 10 দিনেরও পর Simba স্নান করলো। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডাই ছিল, তো সে কারণে Simba-রও ঠান্ডা লেগে গিয়েছে আর ওর খিদেও মনে হয় পেয়ে গিয়েছিল। যাই হোক, আজকে Simba-র মেনুতে আছে চিকেন আর বিভিন্ন ধরনের সবজি। চিকেনটা এই রিসেন্ট হলো ও খাচ্ছে নিজে থেকে, তাই ওকে আমি চিকেনটা প্রথমে খাইয়ে দিলাম। আর তারপর যেটুকানি চিকেন বাঁচে সেটা দিয়ে ভাতটা ভালো করে মাখিয়ে ওটা আমাকে খাইয়ে দিতে হয়। ওটা আর নিজে থেকে ও কখনোই খেতে চায় না, ওটা আমাকে প্রায়ই খাইয়ে দিতে হয়। আর এখন ও আমার ওপর রাগ দেখাচ্ছে, জানি না কেন, খাবে না বলে। তো আমাকে জোর করে এখন বসিয়ে ওকে খাইয়ে দেবো। তো চলো ঝটপট Simba-কে তাহলে খাইয়ে নিই। Tata Simba, tata Simba, tata tata. দুপুরে খাওয়ার পর রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা রেডি হয়ে আমি এখানে বেরিয়ে পড়েছি কেক আনতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি একটা কাস্টমাইজ কেক অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আনতে যাওয়ার কথা ছিল, আর তার সাথে বেলুনস নেওয়ার ছিল।
হাই Simba, দিদি কেক এনেছে? এনেছে? কেক খাবি? কেক খাবি? খাবি নি? ঘুরতে যাবি? ঘুরতে যাবে শুধু। কেক খাবি না? কেকও খাবি? ঘুরতে যাবি? কে ঘুরতে যাবে? ও বাবা, আমি এই জাস্ট সবেমাত্র বাগদা থেকে ফিরলাম। এই যে আমার পিছনে সব জিনিসপত্র এখন রাখা আছে, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সব কিছু সাজানো স্টার্ট করব। তো চলো একেবারে যখন সাজাবো তখন তোমাদের সাথে দেখা হবে। বাই।
আমার এখানে স্টুডেন্টের মধ্যে কিছু স্টুডেন্টরা চলে এসেছিলো, তাই জন্য ওদেরকে নিয়েই আমি ডেকোরেশনটা স্টার্ট করে দিলাম। প্রথমে আমরা বেলুনটা ভালোভাবে ফুলিয়ে নিলাম। বেলুনটা খুবই অল্প এনেছিলাম, কারণ আমি খুবই অল্পের মধ্যে ডেকোরেশনটা সারতে চাইছিলাম। বাট ছোটো ছোটো ফ্রেন্ডরা Simba-র জন্য সেদিন অনেক গিফট নিয়ে এসেছিলো। গিফটের জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো, তো সেখানে শেয়ার করে দেবো Simba কী কী গিফট পেলো।
সিম্বুলি, এই দেখো না আর একটা বেলুন, এই তো। ঘুরতে এলি। থাক থাক।
জানো তো, অনেক পছন্দ করে Simba র জন্য এই ক্রাউনটা নিয়ে এসেছিলাম, কিন্তু ও এটা দেখে তো প্রথমে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল। আমরা সবাই ভেবেছিলাম যে ও খুব মজা করেই এটা পরবে, কিন্তু শেষ পর্যন্ত যে এমন পরিণতি হবে সত্যিই বুঝতে পারিনি। প্রথমত আমি এটা ঠিক করে লাগাতেই পারিনি, আর রাউন্ড শেপই আসছিল না, আমি বুঝতেই পারছিলাম না, হয়তো আমাকে খারাপ দিল বা আমি লাগাতে পারছি না বা কিছু। তারপর শেষ পর্যন্ত ভাই করে দিল। ভাই করার পর একদম প্রপার রাউন্ড শেপ এসেছিলো, যেটা একদম দেখতে খুবই সুন্দর লাগছিল। বাট দুর্ভাগ্যবশত Simba একবারের জন্যও পরতে চায়নি। যতবারই ওকে পরানো হচ্ছিল ও হাত দিয়ে ফেলে দিচ্ছিল, মাথা নেড়ে ফেলে দিচ্ছিল। দুজনে মিলে এটা দিয়েছে তাকে। এইটা হাজারো চেষ্টার পরেও আমরা ওকে ক্রাউনটা পরাতে পারিনি। শেষ পর্যন্ত সেই পুরানো বোটাই ওকে পরাতে হলো। পুরানো কেন বলছি, কারণ এই বোটা আগের বার্থডের ওর আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এই বার্থডেতে সেই বোটাই ও পরলো, ক্রাউনটা তো মোটেও পরলো না।
Happy birthday to you, happy birthday.
কি এটা বুঝতে পারে না, ও লুকাতে যাচ্ছিল।
আয় দেখ, কোথায় গিয়ে শুয়ে আছে দেখ।
Simba come here. Simba.
বাবা ডাকি চলে এসেছে।
যাবে তো বাড়িতে আমাদের? কে যাবে বাইরে?
কাস্টমাইজ কেক বানালে বড্ড ছোট দেয়। এই টাকাতে আমি মিয়ামোড়ে কত বড় কেক পেতাম,
তুই আগের বছর ওই একই কথা বলেছিলি, তাহলে এবছর গেলি কেন?
কিন্তু আমি ডিজাইন পাবো না মন মতো, ওই জন্য কাস্টমাইজ করাই। ক্যান্ডেলটা কোথায় গেল? এখানে ক্যান্ডেল রেখেছিলাম। এনে কে নে,
এনে এনে।
হাই, নাকে লেগে গেছে।
এ বাবা, ও কেক না আগের বছর পায়নি, মিসিং হয়ে গেছে, নাকে লেগে আছে দেখ।
দাঁড়া না, আগের বছর খাইনি ও, ওই জন্য আগে আগে তুই দিবি না তো তাই।
বড় বৌদি গেল।
হ্যাঁ বড় বৌদিকে ডাকো, ওর ফেভারিট বৌদি।
ও তো শাড়ি চেঞ্জ করতে গেছে, ভিডিও হবে বলে।
তিম্বু তিম্বু তাম্বা তাম্বা
এইটা এবার পরিয়ে দেখ না পড়ে কিনা,
হ্যাঁ দে,
তুম্বু তুম্বু তাম্বা তাম্বা। এ বড় পিছন যাও, পিছন।
এটা পড়ালেই ও ভয় পাবে এক্ষুনি।
একটুখানির জন্য পড়া না,
ওই ও সিম্বা রাজা।
পড়বে না, পড়বে না। আচ্ছা পড়াবুনি পড়াবুনি পড়াবুনি। এইটার দুটো ছবি তুলে নে তখন ঝকঝক করে।
লাইটিং এর জন্য না হেজি হেজি লাগছে।
এই লাইটটার মোডটা চেঞ্জ কর। কিন্তু ছুরি কোথায়?
ওখানেই ছিল তো।
দাও চলো। সিম্বুলি
আয় আয় রে, সে চলে আসলো।
আমার কোলে, আমার কোলে, আমার কোলে থাক।
দাঁড়া,
ওমা ওমা কি হয়েছে?
Happy birthday, happy birthday.
ও বিটি, আমার নন্দাকে পাশে নে, তাহলে ও চুপ করে বসবে।
এবার ঠিক আছে?
এই ছুরি এটা নিবি?
না ছুরি আছে। চলো
মানুষ কাটা ছুরি নিয়ে
চলো বল
এই উল্টে ফেলে না দেয় রে,
সিম্বা যাবে।
ওকে ধরো, পড়ে যাবে গো। ধরো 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 ধরো,
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে,
তুমি গিয়ে বস।
একটু কেক খাওয়াই ওকে, মুখটা এদিক করো।
এদিকে নিয়ে আসো, এদিকটায় কেকটা খাওয়া।
মুখটা ঘোরা, ওকে সরা।
বসালে ভালো।
এনে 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 সিম্বা,
ও সিম্বা কেক খাওয়াচ্ছে, সিম্বা কেক খা।
আচ্ছা আমার কোলে আছে মাম্মা।
দাঁড়া না।
বাবা রে,
চলো এনে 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 এনে।
এই তো কেক কেক কেক
এই দিক দিয়ে
খাবেই নে, খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছি।
যাও, হয়ে গেছে তোমার কেক কোটা শেষ। এগুলো এবার হ্যাঁ মানুষ খাবে।
ছেড়ে দিয়েছে। আরে নামবে না রে।
ভয় পাচ্ছে, একটু কোলে রাখো, এটা বাদ দি, দাঁড়া।
সব দর্শক দেখছে কি হচ্ছে
জানে।
আমাকে নিয়ে কি করছো তোমরা? ভাই দেখ
আমি ভুলে গেছি মোমবাতি নিভাতে, আমি নিভিয়ে দিয়েছি। সিম্বুলি হ্যাপি বার্থডে সিম্বুলি। এটা
ফটো তোল, ফটো তোল, ফটো একটা ফটো।
এই এই হ্যাঁ এই অবস্থা।
এই তো, এই তো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই তো, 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 নামতে হবে না, নামতে হবে না, নামতে হবে না।
বাহ গুড। এই ওর সঙ্গে একটা তুলে দে। বার্থডে।
বাচ্চারা সব খেয়ে বাড়ি চলে গেছে। এখানে আমার ভাই আর স্যার খেতে বসে গিয়েছে, আর বার্থডে বয় এখানে খুব টায়ার্ড হয়ে শেষ পর্যন্ত শুয়ে পড়েছে। আর অনু সবার লেটে এসছে, তাই জন্য অনু এখানে বসে আছে একটুখানি। আর আমি Simba র জন্য এখানে খাবারটা তৈরি করছি, কারণ ওকে খাইয়ে দিতে হবে, অনেকটা রাত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুখানি। I hope তোমাদের Simba র বার্থডে ব্লগ খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার পরের কোনো এক ভিডিওতে। Till then bye bye.
মিষ্টি হয়েছে দেখো।
অনেক ছুটি না,
হ্যাঁ।
এটা চাপা দি, এটা তো মাছের হাওয়াটা
সিম্বাও বাই বাই বলছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাই করো, বাই করো। হ্যাঁ ঠিক আছে।